কই উঠলে না তুমি তো? হ্যাঁ মাস্টারমশাই ওঠো। কত পুলিশ অফিসার ছুটে আসে, আমি বললে তুমি উঠছো না এখানে এসো। কি হলো জুত করে বসছে দেখ। এই তোরা পাঁচজনা ওঠ এখানে আয়, সামনে আয়। ওয়াজটা হতে দেখ, শান্তিপুর বলে জায়গা। বাস ওই ও চলে নেবে, আর থাকতে পারলে না। আরে আমি আমি অনেকবার শান্তিপুরে গিয়ে আমাকে অনেকে চেনেন না, অনেকে চেনেন না। আমার নাম মৌলভী শওকত ইবনে আব্দুল করিম ইবনে কাসিম উদ্দিন ইবনে নাসির উদ্দিন উচ্চগ্রামী সুমাল পুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বাঞ্জালি আল হিন্দি। আমার নামটা কেউ বলতে পারবে তোমরা? আমার মেজর ছেলে পুকুরের দোয়ানো অংশ আমার নামে ছিল, সে দিল্লিতে ছিল। ছেলে বললে চলো তোমারটা নিয়ে লাগলাম। লিখতে গেলাম, একজন বিএ পাস গোলাম কুদ্দুস শাহ জমি মাপতেন, তিনি গেলেন, আমি গেলাম। আমাকে বললে কাগজটা জমা দেন হাকিমকে, রেস্ট অফিসের হাকিম। আমি জমা দিলাম। আমাকে বললে আপনার নাম? আমার মোহাম্মদ শওকত আলী ইবনে আব্দুল করিম ইবনে কাসিম উদ্দিন ইবনে নাসির উদ্দিন উচ্চগ্রামী সুম্মাল পুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বঞ্জালি আল হিন্দি। বলে আপনার সব ঠিকঠাক আছে, আপনি এখান থেকে সরে যান, কারণ আমার খাতা কলম সব ভেঙে যাবে। আপনাদের তো এইসব নাই। এখন এই আমাদের যারা খবর পড়ে রেডিওয়, তারা তখন সৌদি ফেসাল এবনে আবুক এবনে কাবাকা এবনে বাকা, তখন বুঝতে পারি যে লেখাপড়া যাই করেছে মুসলিমদের নাম বলতে গেলে আমাদের কষ্ট হবে, কারণ আবু বক্করকে কোহাফার সাথে বলতে হবে, বাপের নাম সহ। আপনারা জানেন না ইসলামী চ্যাপ্টারে, ইনি একটু জানেন, আসমাউল রেজাল বলে একটা সাবজেক্ট আছে, মনে থাকবে কি সাবজেক্ট? আসমাউল রিজাল। قال النبي صلى الله عليه وسلم عن ابي هريره رضي الله تعالى قال كلمتان حبيبتان الى الرحمن ثقيلتان في الميزان خفيفتان على اللسان سبحان الله وبحمده سبحان الله العظيم। আসমাউল রিজাল মানে হচ্ছে আমি বুখারী যার কাছে পড়েছি তিনি থেকে নিয়ে নবীজি পর্যন্ত আঠাশ জন লোক। এটা আপনাকে মনে রাখতে হবে, বলতে হবে আমি কার কাছে পড়েছি, তিনি কার কাছে পড়েছেন, তিনি কার কাছে পড়েছেন, তবে একটা হাদিস গ্রহণযোগ্য হবে, তা না হলে অগ্রাহ্য। এই সাবজেক্টটা পৃথিবীর কোনো জাতির কারণ না। আসমাউল রিজাল গল্প বললেই হবে, বানালেই হবে, আমাদের ধরা পড়ে যাবে কার কাছ থেকে শুনেছ, এর রাবি এবং বর্ণনাকারীকে ইত্যাদি ইত্যাদি।
কি হলো, তোমরা দুজনে ওখানে গেলে কি গল্প এখানে হচ্ছে না নাকি? এই আমাকে চিনিস না নাকি? যাত্রা থিয়েটার লোটা হালকা ভুলে যাও। এখন জালসায় এসছো, আল্লাহর কথা হবে, নবীর কথা হবে, মন দিয়ে শোনার উঠাউঠি করে যুক্তি করো না। তুমি এখানে পালিয়ে এসো, এই ভরসা, তুই এখানে পালিয়ে, তুই এখানে বসে থাক, তুই এখানে থাক, তুই পালিয়ে। দেখি কিরকম দুজনেই যুক্তি করে। তোরা যুক্তি করে গেল, চল গিয়ে কথাবার্তা বলি। কি কথা বলবি ওর সাথে রে? I love you. বুকা কথা, I love you মানে তোমার দুশ্মন, তাই তো নাকি? আহ, স্কুল যাচ্ছে, লেখাপড়া শিখছে। শোন, পশ্চিম বাংলার বিখ্যাত কবি পাঁচটা, পশ্চিম বাংলার উচ্চাঙ্গের ভাষা শান্তিপুরে, তারপরে হুগলি, তারপরে বর্ধমান। উচ্চাঙ্গের ভাষা জানতে না, আমাকে দশ টাকা করে দিবে যাওয়ার সময়, এটা বলে দিয়ে গেলাম। এবারে কি বলছিলাম, পশ্চিম বাংলার পাঁচটা কবি স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা আছে: রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, শৈলজানন্দ মুখোপাধ্যায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়। পাঁচটা কবি বিখ্যাত। তাদের আবার যদি গীতি শোনেন আল্লাহ সম্পর্কে, পরকাল সম্পর্কে, পাগল হয়ে যাবে। ভক্তি গীতি। একটা গান আমি শোনাই, তুমি নকল করছো নাকি? তুলছো মোবাইলে? চলো এইটা শোনো। এই যে আলেম দিকে দেখছেন, আমার জামা দেখেছেন গোল, এই দেখেন, এটা আমার সমসাময়িক। আমি আশির থেকে এক দু বছর কম, ইনি আশির কোটা। তো আমাদের এই যে জামা, এই যে পাগড়ি, এই যে টুপি, এই যে জুব্বা, এই যে আপনার যে জ্যাকেট, এগুলো কি আপনাদিকে ঠকাবার মন্ত্র, ভেতরে কিচ্ছু নাই। বলবো, আপনি চুপচাপ বলবেন, আপনি বললে পরে আমি বলতে পারবো? বলছি শোনেন, গেরুয়া পরিলাম, গান গাইলাম, হাততালি পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না।
কথাটা গবেষণা করুন গা ঘরে গিয়ে। মায়ের দিকেও বলছি, সারা সাহেব সালা বিয়াউজ বোরকা পরে ভদ্র সাজা খুব সহজ, কিন্তু প্রকৃতপক্ষে ভদ্র হওয়া খুব কঠিন। এই যে গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। বাউলের মানে জানেন? দুনিয়া ত্যাগী। চারটা পাঁচটা ছটা নটা বিয়ে করে বাউল হয়েছি বললে পণ্ডিতরা মানবে না। যাই হোক, একটা একটা করে কথা বলবো, শুনুন, বুঝুন, বোঝানোর চেষ্টা করুন। এই কে কথা বলছি রে? এটা একটা মুশকিল বটে। তোমরা ওখান থেকে উঠে বসো। হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে পড়ে যাবি। এইখানে বসো, সামনে বসো। আমার কথাগুলো না, আমি চলে যাবো তো এক্ষুনি, গাড়ি চাপবো আর ঘর চলে যাবো। বসতে হবে, কষ্ট করে এসছি। এইখানে এসো, আমার সামনে এসো। তোমার নাকটা দেখতে মনে যাচ্ছে আমাকে। এই ফর্সা, এখানে কই উঠলে না তুমি তো? হ্যাঁ মাস্টারমশাই ওঠো। কত পুলিশ অফিসার ছুটে আসে, আমি বললে আর তুমি উঠছো না, এখানে এসো। কি হলো, জুত করে বসছে দেখ। এই তোরা পাঁচজনা ওঠ, এখানে আয়, সামনে আয়। ওয়াজটা হতে দেখ, শান্তিপুর বলে জায়গা। বাস ও চলে যাবে, আর থাকতে পারলে না। আরে আমি ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, গাছে চেপেছি, আমি কি কম জানি? সবাইকে চিনি। শোন যেটা বলছি, আজ আমাকে যা দেখছেন আমি তা নই। চোদ্দ থেকে আঠেরো চার বছর নামাজ ধরেছি, ছেড়েছি। উনিশ বছর বিয়ে করেছি, তারপরে পড়তে গেছি আলিফ বা তা সা জিম হা খ, উনিশ বছর। কি হলো ওইদিকে? আমারটা শোনো গো, ছি ছি, রাস্তা দিয়ে পেরিয়ে গেলে মনে হতো লাঠি মেরে সব ভেঙে দেবো। ফুটবলের ব্যাকি প্লেয়ার, দশটা প্লেয়ার আসতো আমাকে নিতে, বল মারতে না পারলে হুটো করে পেটে মেরে যাচ্ছে। আমার মির্গি রোগ আছে, ওকে ডাক্তারখানা নিয়ে যা, হুটো। সে আজকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাচ্ছে, বিড়ালে ধাক্কা মারলে পড়ে যাচ্ছে। সেদিনে মাদ্রাসার মসজিদে পড়ে গেলাম, এই দেখেন এইখানটা আর এইখানটা লেগেছে, নদিয়া জেলা খোশবাগ মাদ্রাসায়। ওইখান থেকে আসছি, স্টেজে আসবো, তিরপলে পা লেগে পড়ে গেলাম দড়াম করে। এইরকম ছিলাম না, আপনারা যা আছেন তা থাকবেন না।
আমূল পরিবর্তন, পার্থক্য, অসুখ, অথর্ব, জরাজীর্ণ। এরপর কোরআন শরীফ পড়ছি, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান লিযামবি আও কায়িদান আও কায়িমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা। সূরা ইউনুস, সূরা ইউনুস। ওয়াইজা মাসাল, মাস মানে স্পর্শ করনা, ছোনা। ওয়াইজা মাসাল ইনসানা দুররু, মানুষকে যখন বিপদ স্পর্শ করে তখন দান আলে দাম্বিহি, দান দান, তখন ডাকে আল্লাহকে করটে করটে, জাম মানে পেহলু, আল্লাহ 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 আল্লাহ, আও কয় দান আও কয়, অথবা বসে বসে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তার বিপদ যখন সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা, তখন এমন ভাবে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই না। কোরআনের আয়াতটা সম্বন্ধে আপনারা কি বলছেন? আহা, পুরো নকশাটা আল্লাহ এঁকে দিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভালো হয়ে গেলে আসসালামু আলাইকুম ভাই, জোহরের আজান হয়ে গেল, আমার ভাই নামাজ পড়ার সময় নাই, আমি যেতে পারবো না। সেই লোকটা কাল যে বলছিল আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা সবারই জিন্দেগিতে আসবে। আপদ বিপদ, ঘাত প্রতিঘাত, যক্ষা, থাইসিস, ক্যান্সার। আমার এক মামার ক্যান্সার হয়েছে, আমি দেখা করতে গেলাম। মামা বলল, মামা ভালো ভালো ভালো, মুখে ক্যান্সার, চিরদিন একরকম যাবে না। এটা শুধু আমার কথা নয়, উপনিষদ। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশম বহিতুক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। উপনিষদ। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশম বহিতুক যথা, পৃথিবীতে এমন বসবাস করো, ভৃত্য যেমন গুরুর আদেশের অপেক্ষা করে, ভীতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। এটা কোরআন শরীফে আছে, ইন্নামাল উসরি ইউসরা ইন্নামাল উসরি ইউসরা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। কেউ পৃথিবীতে চির সুখী নয়, কেউ পৃথিবীতে চির দুঃখী নয়। কি ছিলাম, কি হলাম, আর কি হব।